ভগবান বিষ্ণুর বামন অবতার তার দশটি প্রধান অবতারের মধ্যে পঞ্চম। বামন অর্থাৎ বেটে, মনুষ্যরূপের বিষ্ণুর প্রথম অবতার এটি। এই অবতার অধর্মের বিনাশ এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য গ্রহণ করা হয়েছিল। বুদ্ধি যস্য বলং তস্য, অর্থাৎ বুদ্ধি যার বল তার। বিষ্ণু নিজে বুদ্ধিমান এবং মানুষ রূপে তার অবতারদের মধ্যে এই তখনও বুদ্ধির পরিচয় আমরা পাই। কেবল বুদ্ধির জোরে বিনা যুদ্ধে দেবতাদের বিজয় এনে দিয়েছিলেন অসুরদের থেকে। অসুররাজ বালি ও বামনের যে গল্প আমরা আজ শুনব তার মধ্যে লুকিয়ে রয়েছে আগামী দিনের বীজ। অসুররাজ বালি সাত চিরঞ্জীবীদের মধ্যে একজন, যিনি বিষ্ণুর আশীর্বাদে রয়েছেন মর্তলোকের রাজা হয়ে। বছরের একটি দিন তিনি উঠে আসেন এই ধরাধামে পুজো নিতে এবং এই অসুররাজ বালি আগামীতে বিষ্ণুর শেষ অবতার কল্কিকে সাহায্য করবেন তার জ্ঞান ও শক্তি দিয়ে অধর্মের বিরুদ্ধে জয় লাভের জন্য। নমস্কার, Banglar Utsav ফেসবুক ও ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বাংলা ও বাঙালির তো বটেই, এছাড়া ভূভারতের দেবদেবী ও তাদের রীতিনীতি, নানান পুরাণ বিষয় বিষয় নিয়ে মূলত আমাদের বিশেষ নিবেদন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করার পর বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। পুরাণকালে রাক্ষস ও দৈত্যদের এক রাজা ছিল, নাম ছিল বালি। তিনি ছিলেন বিষ্ণুভক্ত প্রহ্লাদের নাতি ও বিরোচনের পুত্র। raja bali বাকি দানবদের মতন অত্যাচারী না হলেও রাক্ষস হওয়ার দরুন তাদের দোষগুণ বর্তমান ছিল। তিনি চেষ্টা করতেন ত্রিভুবন অর্থাৎ স্বর্গ মর্ত পাতাল জয় করতে, কিন্তু অমৃত পান করে দেবতারা অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলেন। তাই ইন্দ্রের দেবসেনাদের কাছে অসুররাজ বালির সৈন্য বারবার পরাজিত হতো। এরকম অবস্থায় একদিন তিনি অসুরদের গুরু শুক্রাচার্যের কাছে গিয়ে প্রার্থনা করেন এবং জানতে চান কি করলে তিনি আরও শক্তিশালী ও অপ্রতিরোধ্য হয়ে উঠবেন দেবতাদের বিপক্ষে। শুক্রাচার্য জানান, মহাভিষেক বিশ্বজিৎ যজ্ঞ করলে বালি হয়ে উঠবেন পরম পরাক্রমশালী। দৈত্যগুরুর কথা মতন অসুররাজ বালি এই যজ্ঞ করেন। সেই যজ্ঞের যজ্ঞকুণ্ড থেকে একে একে আবির্ভূত হয় দেবরাজেন্দ্রের রথের সাদৃশ্য বহুমূল্যবান রত্নখচিত সুসজ্জিত রথ, অসংখ্য তীরযুক্ত অক্ষয়বান সোনার ধনুক এবং দিব্য বর্ম। যজ্ঞে খুশি হয়ে প্রজাপতি ব্রহ্মা দান করেন দিব্যমাল্য, যা এক দিব্য সুগন্ধের জানান দেবে, আর শুক্রাচার্য দিলেন এক দিব্য শঙ্খ, যা যুদ্ধের সময় ভয়ঙ্কর শঙ্খনাদ করে জানান দেবে অসুররাজ বালির ক্ষমতা। এর ফলে বালি হয়ে ওঠেন ভীষণ শক্তিশালী। একে একে দখল করেন পাতাল ও মর্তভূমি। এরপর তিনি স্বর্গের রাজধানী অমরাবতীতে পৌঁছালেন এবং শঙ্খনাদ করে যুদ্ধের সূচনা করলেন।
এই অসুররাজ বালি ও তার সেনাবাহিনীর কাছে এবারে পরাস্ত হলেন দেবতারা এবং স্বর্গ থেকে পালিয়ে গেলেন। দেবতাদের এই দুঃখ, ত্রিভুবনের দৈত্যদের ভয়ানক অনাচার দেখে ঋষি কাশ্যপ ও তার স্ত্রী অদিতি অত্যন্ত দুঃখ পেলেন। তারা বুঝলেন এই অভিশাপ থেকে মুক্তি দিতে পারেন স্বয়ং নারায়ণ। তারা বিভিন্ন স্তব স্তুতিতে নারায়ণকে প্রসন্ন করার চেষ্টা করলেন। অবশেষে যোগনিদ্রা ভেঙে নারায়ণ মা অদিতিকে জানান তিনি অদিতির গর্ভে মানুষ অবতার রূপে মর্তলোকে জন্মগ্রহণ করবেন। যথাসময় শ্রীহরি বামন রূপে ধরাধামে অবতীর্ণ হন। তিনি জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রবণা নক্ষত্রে অভিজিৎ মুহূর্তে। ধীরে ধীরে সকলের ভালোবাসায় বেড়ে উঠতে লাগলেন অবতার রূপী বিষ্ণু। এই ছেলের পৈতের সময় আসলে সূর্যদেব স্বয়ং বালককে দিলেন গায়ত্রী মন্ত্র, দেবগুরু বৃহস্পতি দিলেন উপবীত, পিতা কাশ্যপ দিলেন ব্রহ্মোপদেশ, ভূদেবী দিলেন পবিত্র মৃগচর্ম, চন্দ্রদেব দিলেন দণ্ড, মাতা অদিতি দিলেন কৌপিন্য, দেবী ভুবনেশ্বরী দিলেন স্বর্গীয় ছত্র, ব্রহ্মা দিলেন কমণ্ডলু, সপ্তর্ষি দিলেন দূর্বা, দেবী সরস্বতী দিলেন জপমালা এবং কুবের দিলেন ভিক্ষাপাত্র। সমস্ত দিব্যভূষণে আভূষিত হয়ে সেই জ্যোতির্ময় বালকের উপনয়ন সম্পন্ন হল এবং তিনি অগ্রসর হলেন মহাবলশালী রাজা বালির রাজসভার উদ্দেশ্যে। দৈত্য রাজাদের মধ্যে শ্রেষ্ঠ ও মহানতম raja bali গুরু শুক্রাচার্যের পরামর্শে অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠানে নিয়োজিত ছিলেন। একজন মহান দাতা হিসেবে রাজা বালির সুখ্যাতি ছিল। তার কাছ থেকে খালি হাতে কেউ ফিরবে না একথা বামনরূপী বিষ্ণু জানতেন। তিনি এই যজ্ঞস্থানে প্রবেশ করে মহারাজ বালির কাছে রত্ন ঐশ্বর্য নয়, বরং দেবগুরু বৃহস্পতির জন্য যজ্ঞশালা নির্মাণ করার জন্য কিছু জমির প্রার্থনা করেন। অবজ্ঞা ভরে তিনি তাই বামনকে বলেন তার যেখানে যতখানি ইচ্ছে জমি যেন সে চেয়ে নেয়। বামনরূপী এই বিষ্ণুকে মহারাজ বালি চিনতে না পারলেও চিনতে ভুল হয়নি দৈত্যগুরু শুক্রাচার্যের। বামন জানায় তার কেবল তার পায়ের হিসেবে তিন পা জমি লাগবে। এই কথা শুনে হাসিতে ফেটে পড়েন বালি। একেই বামন, তার আবার তিন পা। বামনরূপী বিষ্ণুর কোনো দুরাভাসন্তী আছে তা শুক্রাচার্য বুঝতে পারেন এবং তিনি বাধা দিতে চান। কিন্তু দাতা হওয়ার দরুন এক ভীষণ অহংকার বালির মধ্যে থাকার দরুন তিনি তার কথা থেকে পিছিয়ে না এসে বামনকে বলেন জমি মেপে নিতে। এরপর সেই বামন ধারণ করলেন তার বিরাট রূপ।
সে কি দিব্যময় দুধেপূর্ণ রূপ! প্রথম পদক্ষেপ রাখলেন তিনি মর্ত্যলোকে। সমস্ত পৃথিবী এবং আকাশ সেই পদতলে চলে এলো। দ্বিতীয় পদক্ষেপ সমগ্র স্বর্গলোক অধিকার করল। তৃতীয় পদক্ষেপ রাখার আর জায়গা নেই। অসুররাজ বালি এবার নিজের কথা রাখার জন্য প্রাণ অবধি দিতে প্রস্তুত হলেন। পরিণাম জানা সত্ত্বেও তিনি তৃতীয় পদক্ষেপ রাখার জন্য বামন অবতারকে তার মাথা এগিয়ে দিলেন এবং বললেন তার এই পদক্ষেপ তার মাথায় রাখতে, অর্থাৎ জীবন সমর্পণ করলেন বিষ্ণুর কাছে। এই নিষ্ঠা দেখে ভগবান বিষ্ণু খুশি হলেন। তিনি বালির জীবন না নিয়ে তাকে পাতাল লোকে পাঠিয়ে দিলেন এবং সেখানে অধিপতি ঘোষণা করলেন এবং বালিকে তিনি চিরঞ্জীবী হওয়ার বরদান দিলেন। সাত চিরঞ্জীবীর মধ্যে বালিও অন্যতম। কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথিতে রাজা বালির পূজা হয়ে থাকে। দিনটিকে আমরা উত্তর পূর্ব পশ্চিম ভারতে ভূত চতুর্দশী বলে জানলেও দক্ষিণ ভারতে এদিন মনে করা হয় বালি পাতাল লোক থেকে এই লোকে উঠে আসেন পূজা নিতে। আজ তাহলে এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।